এটার দাম আসছে 2650 দেরহাম দুবাইয়ের, যেটা বাংলা টাকা হিসাব করলে প্রায় 90,000 টাকা আসে। দেখছো স্বর্ণের পোশাক। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর বর্তমানে গোল্ডের দাম এত বাড়া বাড়ছে যেটা গোল্ড মার্কেটে যায় দেখা ছাড়া আর কেনার মতো উপায় নাই, এত বাড়া বাড়ছে এখন বর্তমানে গোল্ডের দাম। তারপর আসছি আজকে একটু স্বর্ণের জিনিস কিনবো, একটা চেন কিনবো স্যাম্পলের মধ্যে। তো দেখা যাক, এটা মানে একবারে ইফতারি পরে পরে আজকে 10 রোজা ইফতারি শেষ করলাম মাত্র। আর এটাই গোল্ড মার্কেটের মানে 10 রোজার ইফতারির পরের দৃশ্য। এটা হচ্ছে একটা ডায়মন্ডের দোকান, দেখেন। হ্যাঁ, কয়েন দিয়ে স্বর্ণ বার করে দিয়া ট্রাই করে দেখো না, মুদ্রাও দিয়ে এগুলি কত সুন্দর সুন্দর। হ্যাঁ, হাতের চুড়ি, আংটি, কানের জিনিস, কানের জিনিস এটা দেখছো কত গ্রাম? 40 গ্রাম 8 পয়েন্ট। এই দুইটা কানের জিনিস 40 গ্রাম 8 পয়েন্ট।
1 গ্রাম কেবল 2 গ্রাম।
এখন একটা জিনিস ভালো করছে, এই গ্রামগুলা লেখা রাখে তো, এগুলি মানে দেখতে সুবিধা হয় মানুষের, মানে আইডিয়ার করতে সুবিধা হয়। সেটা বড় স্বর্ণের মার্কেট দোকানটাতে যেমন চুড়িগুলা একদম চিকচিক করতেছে।
স্বর্ণ ব্যস্ত আছে।
স্বর্ণ বিক্রি করে, স্বর্ণের বিস্কিট বিক্রি করতেছে। এটা কালা বেশি, ওই ইয়া করে দেয়, কালা দেখা যায় ক্যামেরায়, লাইট বেশি যায়, লাইট বেশি হয়ে
শোনেন।
সব স্বর্ণের, এটার ভিতরে যা আছে সব স্বর্ণ।
কানের জিনিসগুলা এগুলি 85 গ্রাম, না 185 গ্রাম এই দুইটা কানের দুল। গরুর দাম দিয়ে। আসো, সবচাইতে বড় যে দোকানটা এটাতে যেমন আজকে রাব্বি, এটা হচ্ছে কি, কি টাকা ফালাইলে কয়েন স্বর্ণ বেরিয়ে আসে। এটা কত টাকা ফালাই দেব? 10 দেড়হাম। আচ্ছা, পরে না আইলে তো শেষ, 10 টাকা শেষ। আসো, এটা হলো 1 নাম্বার গেট, আমি আসছি 3 নাম্বার গেট দিয়ে। আর এইদিকে অনেক বড় একটা মার্কেট, স্বর্ণ মার্কেট, দুবাইয়ের মধ্যে অনেক বড় মার্কেট এটা। ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে স্বর্ণ খোলামেলা মার্কেট এটাই। দেখেন আজকে রমজান মাস, 10 রোজার ইফতারির পরে টাইম এটা, তারপর দেখেন স্বর্ণ মার্কেটে মানুষের কত আনাগোনা। এটা ডায়মন্ডের একটা দোকান, আর ডায়মন্ডগুলি বাসে না সুন্দর করে, এটা পুরাটার মধ্যে ডায়মন্ড। মানে আগে আমি দেখছি প্রথম যখন আসতাম তখন ডায়মন্ডের দোকান কম আছিল, এখন বর্তমানে মানুষ স্বর্ণের দিকে বেশি মনে হয় ডায়মন্ডের প্রতি আগ্রহ বাইরে গেছে, তো এই জন্য ডায়মন্ডের দোকানগুলো এখন বাইরে গেছে মার্কেটে। এই যে এগুলি ডায়মন্ডের দোকান। এখন বর্তমানে ডায়মন্ডের দোকানে বেশি দেখতেছি স্বর্ণের থেকে, কারণ মানুষ মনে হয় ডায়মন্ড বেশি কিনে, ডায়মন্ডের দামও বেশি স্বর্ণের থেকে, 18 ক্যারেট ডায়মন্ড।
সব ডায়মন্ডের দোকান, ডায়মন্ডের ব্রেসলাইট, দেখছেন, স্বর্ণের বুট, হাঁস, কত কিছু বানাইছে। আমি এটা এক সাইডে যাইতেছি মার্কেটের, দুই সাইডে দোকান, মাঝখানে দা খোলা একটা রাস্তা আছে। আমি একটা সাইডে আপনাদেরকে আমি দেখাইতেছি, এটা শুধু একটা সাইডে স্বর্ণ অ্যান্ড ডায়মন্ড দুটোটাই একসাথে। দেখেন এখানে মাথার তাজ, স্বর্ণের মাথার তাজ, তারপরে অনেক কিছু বানাইছে এখানে। এই স্বর্ণের বিস্কিট যেগুলি, এগুলি দেখেন আপনাদেরকে আমি দেখছেন।
আর এটা হলো স্বর্ণ মার্কেটের মধ্যে সবচাইতে সারা ওয়ার্ল্ডের মধ্যে মানে সবচাইতে বড় স্বর্ণের রিং, আংটি যেটা বলে, 5 কেজি 17 গ্রাম এই স্বর্ণের আংটিটা।
কিনতে স্বর্ণ মার্কেটে আসছে দুবাই। তো এখানে দেখেন
এটার কাছে নিয়ে মানুষের ছবি লাগে, সবসময় লাইন দাঁড়িয়ে থাকে, একজনের পরে একজন ছবি উঠায়।
আমরা এই চেনটা নিছি এখন, এটার দাম আসছে 2650 দেরহাম দুবাইয়ের, যেটা বাংলা টাকা হিসাব করলে প্রায় 90,000 টাকা আসে। দেখছেন, 90,000 টাকা কম আছে, 88 এরকম আর কি। এটা হইলো এই স্বর্ণের দোকানে আসছে, দেখেন এখানে মানে স্যাম্পলের মধ্যে ছোটোর মধ্যে স্বর্ণের যেই জিনিসগুলো এগুলি একদম ভরপুর এই দোকানটার মধ্যে। মানে যেগুলি আমাদের বাংলাদেশের মানুষে, ইন্ডিয়ার মানুষে, পাকিস্তানের মানুষের মানে স্যাম্পলের মধ্যে যেই জিনিসগুলো ব্যবহার করে হারগুলি দেখছেন, এইগুলি কিন্তু আমাদের দেশের মানুষের বেশি না, কারণ দেশের মানুষের কাছে তো এত টাকা নাই। বড় বড় যে দুবাই স্বর্ণ মার্কেটের যে বড় বড় জিনিসগুলো হারগুলি, ওইগুলি তো এক একটা আধা কেজি, এই 1 কেজি, আর এইগুলি একদম স্যাম্পলের মধ্যে। যেরকম আপনার এখানে এই 40 গ্রাম, 30 গ্রাম, 12 গ্রাম স্যাম্পলের মধ্যে যে হারগুলি, এগুলি এই দোকানটার মধ্যে একদম ভরপুর। দেখেন মোটামুটি মাশাআল্লাহ কাস্টমারও আছে। দেখেন এদিকে মানে সেম সেম আমাদের দেশের কসমেটিকের দোকানের মতো এইভাবে স্বর্ণ সাজায় রাখে, দেখছেন। এটা কানের দুল মনে হয়, এটা 12 গ্রাম, 12 গ্রাম .35। তো 1 গ্রামের দুবাইয়ের স্বর্ণ আজকের বাজার 1 গ্রামের দাম হচ্ছে আপনার ওই 200 350 25 দেরহাম। 1 গ্রাম স্বর্ণের দাম 325 দেরহাম। দেখছেন একটা স্লাইড, স্বর্ণের দাম বাইরে গেছে, আগে তো কমা ছিল, এখন বাইরে গেছে একদম। দেখেন যে আজকে মানে অনলাইন রেট যেটা, এটা সবসময় এখানে আসতেছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, দেখছেন 24 ক্যারেট কত আর 22 ক্যারেট 325 দেরহাম .50। এটা আজকে স্বর্ণের রেট, আজকে 2025-এর মার্চের 10 তারিখ। মানে আমাদের দেশের মানুষের জন্য অনেক সুন্দর করে মানে স্যাম্পলের মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এই দোকানটার মধ্যে, একদম ভরপুর।
দেখেন এই কানের দুলগুলি এখানে আছে আরো। বড় বড় স্বর্ণের আংটি, যেটা মানে আঙ্গুল জোখা আর কি। তো আমরা এই দোকানটার থেকে একটা সেট নিয়েছি আজকে। দেখেন আংটিগুলি, এটা হলো ব্রেসলাইট স্যাম্পলের মধ্যে। क्या दूसरा बॉक्स नहीं, बस रेड कलर का ये नया। ओके खलास मुश्किल नहीं है, वो इसका मुश्किल नहीं है, ये दे दो खलास जो दिया है। हाँ लेके जाने का। तो এই আমরা এই সেটটা নিলাম এখন। মানে ছোটোর মধ্যে এত ছোট ছোট স্বর্ণের জিনিস এখানে আছে দোকানটা, একদম অনেক, 3 গ্রাম, 2 গ্রাম, 5 গ্রাম, 7 গ্রাম, ভরপুর। जी नहीं नहीं, रूपा नहीं होता है, रूपा ले लिया। ओके नेक्स्ट टाइम आएगा इंशाल्लाह तो सोच के आएंगे। যেরকম একদম স্ট্যাম্প মেরা একটা বিল দিব, যেটা আমাদের বেশি স্বর্ণ নিলে এয়ারপোর্টে প্রয়োজন হয় বিলটার। ওকে ভাই, thank you. তো আমরা এখন দোকান থেকে বাইরে যেতেছি, দেখছেন এই দোকানটার থেকে নিলাম, দেখছেন আংটি, মানে আঙ্গুল জোখা। আসো এখন এলা জায়গা বাইরে। এই তো বড় দোকান, এটা তখন বন্ধ আছিল না? এটা তখন বন্ধ আছিল না দোকানটা? এইটাতে না কেনার দরকার আছিল। নামাজ পড়ে আইসে না, হ্যাঁ? হিন্দু এরা। হ্যাঁ রে, এই আমার নেতা ছিল এই দোকানটাতে কিনতাম, তো হইল না। এই যে বড় বড় দোকানগুলো এখন খুলে দেখছো সব, যেগুলির মধ্যে কেজি কেজি স্বর্ণ, 2 4 5 কেজি 10 কেজি। হ্যাঁ না সেম ঠিক আছে, এই বড় বড় দেখছো। আমি এই দোকানগুলোর কথা গেছিলাম, এগুলি দেখছো একদম ভরপুর কাস্টমার। স্বর্ণের পোশাক। এখন কিনে সারছি, এখন কোনো মেকিং চার্জ ফ্রি। হ্যাঁ এতক্ষণ বলে নাই। এদিকটা এদিকটা না, তুই এখন কাপড় কেনার সময়। এটা হলো দুবাই স্বর্ণ মার্কেটের কত নাম্বার গেট? এটা 2 নাম্বার গেট, 3 নাম্বার গেট দিয়ে ঢুকছি, 2 নাম্বার গেট দিয়ে বাইরে আসছি আর কি। দেখেন।